লক্ষ্মীপুরে দুই শতাধিক শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়েছে। বুধবার পঁচিশে ডিসেম্বর লক্ষ্মীপুর হলি গার্লস স্কুলের বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মঞ্জুরুল করিম। অনুষ্ঠানে লক্ষ্মীপুর হলি গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ চৌধুরী গিয়াসউদ্দিন সেলিমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবু তালেব, বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, শাহী গ্রুপের চেয়ারম্যান মেজবাউর রহমান চিশতি, ব্যবস্থাপনা কমিটির সদস্য doctor Sheikh Mujibur Rahman, Holly girls school and কলেজের উপাধ্যক্ষ রেজাউল করিম সুমন। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জানান, দু হাজার বারো সাল থেকে হলি ফাউন্ডেশনের উদ্যোগে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হচ্ছে। এবার প্রায় দুশো জনকে বৃত্তি প্রদান করা হয়েছে। তার মধ্যে প্রথম হয়েছে ধর্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুনম বোস, দ্বিতীয় লক্ষ্মীপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শাওমি সুলতানা, তৃতীয় লক্ষ্মীপুর ঈদগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এইচ এম রুসলাল হাসিল। তাদের প্রত্যেককে সার্টিফিকেট, নগদ টাকা ও অন্যান্য পুরস্কার প্রদান করা হয়। বাকিদের সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করা হয়। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পুরস্কার শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে। যারা পুরস্কার পায় অন্যরা তাদের মডেল হিসেবে নেয়। তাই শিক্ষাক্ষেত্রে প্রতিযোগিতা থাকা প্রয়োজন, আর মেধা মূল্যায়ন শিক্ষার্থীদের অবস্থান নিশ্চিত করে। এ ধরনের মেধা মূল্যায়ন পরীক্ষা প্রত্যেক প্রতিষ্ঠানেরই আয়োজন করা উচিত।
কর্মক্ষেত্রে, যানবাহনে, শিক্ষা প্রতিষ্ঠানে, চাকরির ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই তাদের সুরক্ষার বিষয়টা নিশ্চিত করা হয় না, করা সম্ভব হয় না। সেই দিকে দৃষ্টিপাত দেখা যায় অনেক সময় থাকে না, যার কারণে মেয়েদের জন্য যদি মেয়েরা আগুন হয় তাহলে সেটা অনেক নিরাপদ। আমি বুঝাতে চাইছি যেটা, যে হলি গার্লস স্কুল মানে মেয়েদের স্কুল, মেয়েদের স্কুলে মেয়েরা সবচেয়ে বেশি নিরাপদ। আর আমার কাছে আরো যেটা বেশি ভালো লাগছে যে আসলে এখানে লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের একটা চর্চা আছে বলে আমার কাছে মনে হয়। আমি দেখেছি এর আগেই এখানে ছাত্রীরা এসে তাদের এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস প্রদর্শন করে গেছে।